হেই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা বিলে বিলে মাছ ধরার জন্য চলে আসলাম সবাই মিলে। আর শুরুতেই করছি আমরা ভুল, কেউ কিছুই নিয়ে আসেনি মাছ ধরার জন্য আর কি। আর ছোট দুজনকে পাঠায় দিছি মাছ ধরার জাল নিয়ে আসার জন্য। আর আমরা বসে এই জায়গায় গান গাইতেছি।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। এই পর্ব শেষ করে আমরা এখন যাচ্ছি মাছ ধরার জন্য, কেননা আমাদের জালগুলো নিয়ে যাচ্ছে আমাদের ছেলেপেলেগুলা। আর গাইস, আমরা যে জায়গায় মাছ ধরার জন্য যাচ্ছি সেই জায়গায় মনে করেন যে কালকে অনেকেই মাছ ধরেছে, আর এরা সবাই বলতেছে যে ওই জায়গায় নাকি অনেক বড় বড় কার্পু মাছ আছে। তো ওই জন্য আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কার্পু মাছ ধরার জন্য ওই জায়গাটায়। আর এই এক হাঁটু পানি দিয়ে আমরা কার্পু মাছ ধরার জন্য চলে আসলাম। আর এই জায়গায় আসার পর সবাই বলতেছে যে শরীরে অনেকটাই শক্তি কমে গেছে আমাদের, তো আমাদের কিছু খাইতে হবে এই জায়গা থেকে। যেমন কথা তেমন কাজ। সাইডে ভেন্ডির জমিতে চলে আসছে শামীম, আর ভেন্ডির গাছ থেকে ভেন্ডি ছিঁড়ে শামীম বলতেছে যে কাঁচাই নাকি খাওয়া যায় ভেন্ডি, আর খেয়েও ফেললো কাঁচা। এর দেখা দেখি শাওনও বলতেছে যে কাঁচাই খাবো আমিও। আর খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে আসলাম সামনের দিকে। তো আইসাই দেখি এটা একটা কি জাতির একটা গাছ, তো আপনারা সবাই কমেন্টে বলেন যে এটা কি গাছ। আর গাইস, আর একটু সামনে এসে আমরা সবাই মিলে বসেছিলাম এই জায়গাটায় আর আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। তখনই শুনি যে একটা মাছ ধরছে জালে। আর সামনের দিকে দৌড়াতে দৌড়াতে সামনে যায় দেখি এটা কি মাছ, এটা একটা ছোট্ট একটা মাছ ধরছে আর কি জালে, যেটার নাম আর কি পুঁটি। এই ছোট্ট মাছ ধরে মনটা খারাপ, যেহেতু কার্পু ধরতে হবে তো সবাইকে বললাম যে সবাই নেমে যা। আর সবাই নেমে গেছে জমিতে। তো যেমন কথা তেমন কাজ, জমিতে নেমেই সবাই একদম আন্দা আন্দি শুরু করে দিছে। তো সবাই অনেকক্ষণ যাবত আন্দা আন্দি করার পর আমরা দুইজন নেমে পড়ছি জাল দেখার জন্য। আর পুরো জালটা দেখার পরে দেখি মাত্র তিনটা মাছ বাঁচছে। এই মিলে আমাদের মাছের সংখ্যা হইলো চারটা। চারটা মাছ ধরার পরে একজন বাড়ির দিকে দৌড়াচ্ছে।
তো গাইস, মনে করেন যে আমরা মাছ এরকম করে ধরা পড়ে না আমাদের আর। তো আমরা আইছি এই রোদের ভিতর মাছ ধরার জন্য বিলে। আইসা বলতেছে যে মাছ ধরে বলে খিচুড়ি করবি, পুরপুরি করে খাবি। ওই দেখেন সেই লোকগুলো ওই যে ওই জায়গায় কি এক অবস্থা। আর মাছ তো মনে করেন যে এই যে দেখেন চারটা মাছ পাইছি একবার আন্দান দিয়ে। এই জায়গায় নাকি কার্পু আছে, কার্পু ধরার জন্য আছে, কার্পু নাই।
আর দেখেন শামীম এদিকে নারিয়েল গাছের পাতা ছিঁড়ে ঘিন্নি বানাচ্ছে, যেই ঘিন্নি আর কি আমরা ছোটবেলায় খেলতাম। ছোটবেলার কথা মনে পড়াতে তো আমারও ঘিন্নিটা ঘুরাতে মন চাচ্ছে, তো আমিও একটা ঘুন্নি বানায় নিলাম। ঘিন্নি ঘুরাইতে ঘুরাইতে আমাদের মনে পড়ছে যে আমরা এই জায়গায় মাছ ধরার জন্য আসছি। এই জায়গাটায় মাছ না পাওয়ায় আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি অন্য পদ্ধতিতে মাছ ধরার জন্য। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে অন্য একটা জমিতে যাচ্ছি মাছ ধরার জন্য। আর আমরা চলে আসলাম অন্য একটা জমিতে। তো আমরা এই জায়গায় মশারি দিয়ে খেয়েও দিয়ে মাছ ধরবো আর কি। সাধারণত আপনার বাড়ি গ্রামে হলে আপনি জেনে থাকবেন যে যে বিলের ভিতর যেসব উঁচু জমিগুলো থেকে থাকে আর কি, সেই জমিগুলোতে পানি যখন শুকিয়ে যায় আর সেই জমিতে যেসব মাছগুলো থাকে আর কি, আর সেই মাছগুলা বিলের যেসব নামা জমি আছে সেই নামা জমিতে নেমে চলে আসে পানির সাথে সাথে। আর আমরা মনে করেন যে সেই রকম একটা জমিতেই নেমে পড়ছি সবাই মিলে। তো গাইস, অনেকক্ষণ যাবত খেওয়া দেওয়ার পরে আমাদের মাছ দেখেন এখন। আর এই জায়গায় আমরা খেওয়া দেওয়ার পরে তিন চারটা বড় মাছ পাইলাম আর কি। এইবার খেওয়া দেওয়ার পরে মনে করেন যে বড় মাছের সাথে সাথে অনেকগুলা শৌলের পোনা উঠে চলে আসে। তো আমি সবাইকে বললাম যে পোনাগুলো ছেড়ে দিতে হবে, যেহেতু এগুলো ছোট মাছ তো এগুলো ছেড়ে দিতে হবে আমাদের। তো শৌলের পোনাগুলো ছেড়ে দেওয়ার জন্য পানির কাছে নিয়ে আসলাম। তো পানিতে ধরা মাত্রই সবগুলো চলে গেল তাড়াতাড়ি করে।
তো গাইস, এখন আমরা কতগুলো মাছ ধরলাম তা দেখেন।
আর গাইস, আমরা কিন্তু বিলের সব মাছ মেরে নিয়ে যাচ্ছি বাসার দিকে। তো গাইস, আমরা এখন বাসার দিকে যাই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন।